ও কলকাতার বাবু, আমাদের ঘরে আসবেন? আমরা যে আপনার পথ চেয়ে বসে আছি গো বাবু।
হঠাৎ সুমনের ঘুম ভেঙে যায়। এক মায়াবী আকর্ষণে সুমন ছুটে যায় সেই দরজার দিকে। সামনে দাঁড়াতেই আচমকা দরজাটি খুলে যায়। চোখে পড়ে একটি মেয়ে ওর সামনে দাঁড়িয়ে আছে। কিছু বলার আগেই মেয়েটি অদৃশ্য হয়ে গেল। ঠিক সময়েই ট্রেন ছেড়ে দিল। পাশের ভদ্রলোক বললেন, অল্পের জন্য বেঁচে গেলেন মশাই, আর দু মিনিট দেরি হলে ট্রেন ধরতে পারতেন না। তা যাবেন কত দূর? আমি যাব হেমন্তপুর। আর আপনি? আমি অনেক আগেই নেমে যাব। তা ঘুরতে যাচ্ছেন নাকি অফিসের কাজে? এক সপ্তাহর কাজ, তারপর আবার চলে আসব। হেমন্তপুরে পৌঁছতে রাত বারোটা বেজে গেল। তাতে সুমনের কোনো অসুবিধে নেই। স্টেশন থেকে দশ মিনিটের হাঁটা পথ ওর গেস্ট হাউস। অফিস থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। কিছুটা এগিয়ে আসার পর সুমন বাড়িটা দেখতে পায়। একশো এক বাই তিন জিডি রোড, বেশ পুরনো বাড়ি। সুমন ভেতরে চলে যায়। অন্ধকারে দাঁড়িয়ে এদিক ওদিক দেখে কিছুই দেখতে পায় না। অনিচ্ছা সত্ত্বেও চিৎকার করে ডাকতে লাগলো সুমন, বাড়িতে কেউ আছেন নাকি? হ্যালো, কেউ আছেন নাকি বাড়িতে? চারিদিক নিস্তব্ধ। সুমন আবার ডাকতে যাবে, হারিকেন হাতে একজন বৃদ্ধ সুমনের দিকে এগিয়ে এলেন।
আপনি কি বন বিভাগের বাবু? অনেক রাত করে ফেলেছেন, সে কখন থেকে আপনার অপেক্ষায় বসে আছি। চার ঘন্টা ট্রেন লেট, কি করি বলুন তো? সে যাকগে, আপনাকে অনেক কষ্ট দিলাম, তার জন্য আমি দুঃখিত। চলেন আপনাকে রুম দেখিয়ে দেই, আমার আবার হাতে সময় কম। দোতলায় উঠে বিশাল একটি দরজা দেখতে পায় সুমন। অদ্ভুত কিছু শব্দ ওর কানে বাজে। বৃদ্ধের কাছে সুমন জানতে চায়, এত বড় দরজা দেখে মনে হয় কোনো এক কালে এটা জমিদার বাড়ি ছিল। আচ্ছা, আপনি শুনতে পাচ্ছেন নুপুরের শব্দ? আরে মশাই, ওটা নুপুরের শব্দ নয়, কোনো বিড়াল হবে, নিশ্চয়ই কিছু ফেলে দিয়েছে। চলেন আপনার রুমে যাই। বেশ পুরনো একটি রুম দেখিয়ে বৃদ্ধ বলেন, এই হচ্ছে আপনার রুম। আজ আলো থাকবে বলে মনে হয় না। আপনাকে হারিকেন দিয়ে যাচ্ছি বাবু, আমি সকালের দিকেই ফিরে আসব। আপনি একদম চিন্তা করবেন না, একটাই তো রাত, আমি ম্যানেজ করে নেব। আর একটা কথা, অনেক শব্দ শুনতে পাবেন রাতে। পুরনো বাড়ি কি না, ইঁদুর বিড়ালে ভরে গেছে, ভয় পাবেন না বাবু। না না, ভয় পাবো কেন? একা রাত কাটানোর অভ্যাস আছে আমার, কোনো চিন্তা করবেন না। বৃদ্ধ চলে গেলেন। সুমন হাত মুখ ধুয়ে রাতে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। ঠিক এমন সময় দরজার বাইরে থেকে একটি মেয়ে বলল,
বাবু, ও কলকাতার বাবু, আমাদের ঘরে আসবেন গো, ও কলকাতার বাবু।
সুমন মেয়েটিকে দেখতে পায় না, ভাবল হয়তো ওর মনেরই ভুল। তাই ক্লান্ত শরীর নিয়ে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ে।
ও কলকাতার বাবু, আমাদের ঘরে আসবেন? আমরা যে আপনার পথ চেয়ে বসে আছি গো বাবু।
হঠাৎ সুমনের ঘুম ভেঙে যায়। এক মায়াবী আকর্ষণে সুমন ছুটে যায় সেই দরজার দিকে।
সামনে দাঁড়াতেই আচমকা দরজাটি খুলে যায়। চোখে পড়ে একটি মেয়ে ওর সামনে দাঁড়িয়ে আছে। কিছু বলার আগেই মেয়েটি অদৃশ্য হয়ে গেল। অবাক কাণ্ড। তবুও সুমন বলল, এই যে কেউ আছেন ওখানে? আপনারা আমাকে ডেকেছিলেন? এই যে শুনছেন? হঠাৎ সুমন নুপুরের শব্দ শুনতে পায়। মনে হলো ওর সামনে দিয়ে কেউ একজন চলে গেল। এই যে, এই মেয়ে, দাঁড়াও। কি মুশকিল, ওরা এমন করছে কেন?
চলে আসুন গো কলকাতার বাবু।
চারিদিক বেশ অন্ধকার, তবে বাহিরের আলো ভেতরে এসে বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। এগিয়ে এসে থমকে দাঁড়ায়। সামনে দাঁড়িয়ে আছে অপরূপ সুন্দরী একটি মেয়ে। চোখ দুটি টকটকে লাল। কি বলবে ও বুঝতে পারে না। দেখুন, আমি পাশের রুমে ঘুমিয়েছিলাম, হঠাৎ মনে হলো কেউ বিপদে পড়েছে, তাই ছুটে এলাম।
সত্যিই আমরা মহাবিপদে আছি। প্রতি রাতে চিৎকার করে ডাকি, কিন্তু কেউ ছুটে আসে না।
এই তো আমি ছুটে এলাম, আমাকে বলুন, আমি আপনাদের সাহায্য করব।
এই প্রথম কেউ আমাদের চিৎকার শুনেছে। অনেক দিন ধরে এই বাড়িতে আছি, কিন্তু সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসেনি। আপনি আমাদের কথা শুনতে পাচ্ছেন? আমাদের দেখতে পাচ্ছেন? অবাক লাগছে।
দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, কি বলছেন আপনারা? আমার মাথায় তো কিছুই ঢুকছে না। দেখুন, বিপদ হলে পাশের বাড়িতে গিয়েও সাহায্য চাইতে পারেন।
অনেক চেয়েছি, সবাই আমাদের ভূত বলে তাড়িয়ে দেয়। জানেন, এককালে এটা রাজাদের অতিথিশালা ছিল, তখন থেকেই আমরা এখানে আছি।
রাজাদের অতিথিশালা? সে তো একশো বছর আগে, কিন্তু আপনাদের বয়স তো অনেক কম। কান্নার শব্দ, কে কাঁদে ভেতরে?
ভেতরে চলে যান, তাহলে আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
সুমন ভেতরে যেতেই একটি ছায়ামূর্তি দেখতে পায়। মেয়েটি পেছন ফিরে বসে আছে। সুমন প্রশ্ন করে, এই যে আপনার কি হয়েছে, এভাবে কাঁদছেন কেন? দেখুন, আপনি আমাকে বলতে পারেন, আমি আপনাকে সাহায্য করব।
সেই ক্ষমতা আপনার নেই। এখানে যাদেরকে দেখছেন ওরা কেউ মানুষ নয়, সবাই শত বছরের প্রেতাত্মা।
প্রেতাত্মা? কি যা তা বলছেন, প্লিজ আমাকে ভয় দেখাবেন না।
জীবিতকালে আমরা দেখতে এমনই ছিলাম, এখন সবাই মরে ভূত হয়ে গেছি। যদি বিশ্বাস না হয় তাহলে ভালো করে তাকিয়ে দেখেন।
আপনারা সবাই ভূত? তাহলে এতক্ষণ আমি ভূতের সাথে কথা বলছি। ভূত, ভূত!